জিহ্বার আগা, সানায়া উলিয়া, দুই দাঁতের মাখরাজের মধ্যে কত দূরত্ব? গাছের আগা আর গাছের মূল ফাউন্ডেশনে কোথায়? মূল ফাউন্ডেশন কি? মাখরাজ। মাখারিজুল হরুফ হলো মূল ফাউন্ডেশন। মূল ফাউন্ডেশন কি? মাখারিজুল হরুফ। তো মূল ফাউন্ডেশনের মধ্যে কত দূরত্ব তাফাত? গাছের গোড়া আর কি? দদ হলো গাছের গোড়া, জ হলো গাছের কাছে না দূরে? অনেক দূরে। এইগুলো মাখরাজের দিক। সিফাতের মধ্যে এসে যেও ফার্স্টার মধ্যে মোসাবা লাগিয়া গেছিল, মোসাবা হয়ে গেছে, সেটাকে খণ্ডন করছে কে? সিফাতে ইস্তেতালাত, তমিজ করে রাখছে, মোমাইজ করে রাখছে। এখন আর কি করা যাবে না, দদকে জ পড়া যাবে না। আমি ফতোয়া দিতেছি না, ফতোয়া দিতেছি মুফতি সাহেবরা দিতেছে, কোনো অবস্থাতে দদকে জ পড়া যাবে না, দদকে দদে পড়তে হবে। কারণ হরফ হলো 29টি হরফকে পরিবর্তন করা, তাবদিল হারফ বিল হারফ লাহানে জলির এক প্রকার, তাবদিল হারফ বিল হারফ লাহানে জলির হরফকে পরিবর্তন করা, জিয়াদাতে হরফ লাহানে জলির এক প্রকার, নুকসানে হরফ লাহানে জলির, এগুলো অনেক কথা। হরকতের মধ্যে পরিবর্তন, জজমকে হরকত পড়া, হরকতকে জজম পড়া, এগুলি সব লাহানে জলির প্রকারভেদ। কথা বুঝা যাচ্ছে? সুতরাং এই তো হলো পরিষ্কার কথা, মুফতি সাহেবের কথা। মুফতি ABDUL HAQUE আমি দেখাইছি যুক্তি কিভাবে কি আছে, এগুলি আমি পরিষ্কার দেখাইছি, বুঝাইছি। ফতুয়া দিছে কারা? মুফতি সাহেবরা। ঠিক আছে তো? সাবধান, কোনো অবস্থাতে নয় হরফ পরিবর্তন করা যাবে না, কারো এ অধিকার দেওয়া হয় নাই। একটা হরফকে পরিবর্তন করার অধিকার পৃথিবীতে কাউকে দেওয়া হয় নাই। প্রত্যেকটি হরফ আলাদা পৃথক। কথা বুঝো নাই? হরফ কমানোর অধিকার কাউকে দেওয়া হয় নাই, বাড়ানোর অধিকার কাউকে, পরিবর্তন করার অধিকার কাউকে দেওয়া হয়েছে? এই সমস্ত এগুলি কি? এই যে মূর্খতা, কিচ্ছু চিন্তা করবো না, গভীরে যাবে না, ইন্তেহা দরজা তাহকিক ছাড়া এই যে ফেতনা, কত কিছু নিয়ে ফেতনা আমাদের ওলামায়ে হজরতের মধ্যে, হুফফাজ কেরামের মধ্যে, কুররায়ে কেরামের মধ্যে হাজারো। আমাদের মূল বিষয়টা হলো আমরা ইন্তেহা দরজা তাহকিক ছাড়াই গ্রুপিং শুরু করে দেই, কাদা ছড়াছড়ি শুরু করে দেই। এই মূল ফেতনা ধ্বংসের মূল কারণ হলো এখানে মূল ফেতনা ফাসাদ। কথা বুঝো নাই? যে আসলে গভীরে যেতে হবে, তার গভীরে গিয়ে দেখতে হবে আসলে কি, আসলটা বাহির করার চিন্তা না করে কি করি, একটু ভাইয়া একটু ঘুরে ফিরে করি, আমি বিরাট কিছু হয়ে গেছি, বিরাট কিছু যাই না ফেলছি, হ্যাঁ, আরম্ভ করে দেই। এগুলি মূর্খতার পরিচয়। কিসের পরিচয়? আল জাহিলু ইয়ারদা আন নাফসিহি, আল জাহিলু ইয়ারদা। সাবধান। এখন পড়ো সোজা করে আল্লাহর হাবিব যেভাবে পড়ছেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে পড়ছেন, জিহ্বা সোজা থাকবে। এই যে হলো ধরো, এটা কি মাইদাত, এখানে কি?